কৃষি দিবানিশি।
টাঙ্গাইলের মধুপুর বছর দশেক আগেও এই এলাকায় কৃষির বৈচিত্র্য ছিল অনেকটাই আনারস আর কলা নির্ভর। কিন্তু মৌসুমে শত শত টন আনারস নষ্ট হওয়া এবং বছরের পর বছর একই মাটিতে কলা আবাদের ফলন আশারূপ না হওয়ায় কৃষক এখন বৈচিত্র্যময় কৃষিতে হাত বাড়িয়েছে। কলা এবং আনারসের জায়গায় ঢুকে পড়েছে পেয়ারা, মাল্টা, কমলা, আম সহ উচ্চমূল্যের ফল ফসল। বিশেষ করে শিক্ষিত তরুণরা চাকরি বা অন্য পেশার দিকে না তাকিয়ে অনেকেই কৃষিকে বেছে নিচ্ছেন আত্মনির্ভরশীল হওয়ার পথ হিসেবে। কেউ কেউ বাপদাদার গতানুগতিক পোশাকে রূপ নিচ্ছেন আধুনিক ও প্রযুক্তি নির্ভর বাণিজ্যিক কৃষিতে। এতে ভেতরে ভেতরে খুব দ্রুত পাল্টে যাচ্ছে এই এলাকার কৃষিচিত্র। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে জেলায় এবার পেয়ারার চাষ হয়েছে ২৩০০ একরে, যার মধ্যে মধুপুর উপজেলাতে প্রায় ১৭৫ একর। এটি গত কয়েক বছরের সর্বোচ্চ পরিমাণ জমিতে পেয়ারা আবাদের চিত্র। এটি মধুপুর উপজেলার কুড়াগাছা গ্রাম। এখানে কয়েক বছর আগেও কলা ছাড়া অন্য কোনো ফসল তেমন একটা হতো না। সেখানেই এখন ঢুকে পড়েছে পেয়ারা, কাজু বাদাম, কফির মতো আধুনিক এবং উচ্চমূল্যের ফল ফসল। এসব পরিবর্তন যাদের হাত দিয়ে ঘটেছে তাদের অন্যতম হলেন মোহাম্মদ হালিম সরকার। ছাত্র অবস্থাতেই তার চিন্তায় ঢুকেছিল কৃষিতে যুক্ত হবার কথা। এক্ষেত্রে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে টেলিভিশনের কৃষি বিষয়ক উন্নয়ন চিত্র।
স্যার, এই যে পেয়ারার ওজনে স্যার ডালগুলো কাত হয়ে গেছে, আমাদের অনেক খুঁটি ব্যবহার করতে হয়, প্রচুর পরিমাণ পেয়ারা হারভেস্ট হয় একসাথে। একই ডালে প্রায় 10-15 কেজি পেয়ারা থাকে এক এক সময়। স্যার, আপনার অনুষ্ঠানগুলো স্যার আমি দেখি সেই ছোট সময় থেকে। আমাদের মাটি ও মানুষ অনুষ্ঠান স্যার আপনি অনেকদিন আগে এসেছিলেন তুলা চাষের উপরে, এটা 90-এর দশক হবে স্যার। তখন থেকে স্যার আমি আপনার খুব ভক্ত, আপনার ফ্যান। তবে আপনি একজন যেভাবে কৃষি নিয়ে কাজ করে দেশটাকে কৃষি একটা বাণিজ্যিকীকরণের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনার অনুষ্ঠান দেখে দেখে আমি চাকরি করব না বলে স্যার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই থেকেই আমি সমাজ কল্যাণ অনার্স মাস্টার্স করার পরে আমি কৃষি নিয়ে কাজ করছি।
এখন হালিম সরকারের প্রায় ১০০ বিঘায় সমন্বিত খামার। শুরুটা অল্প পরিসরে বাবার হাত দিয়ে। পারিবারিক কৃষিতে আধুনিক খামারের রূপ নিতে শিক্ষা জীবনে বেছে নিয়েছিলেন কৃষিকাজ। তা এখন পরিণত হয়েছে বিশাল এক বাণিজ্যিক কৃষি খামারে।
উন্নত কান্ট্রিগুলোতে কৃষকরা অনেক বড় বড় কৃষি বিজনেসম্যান, সেখানে আমাদের দেশে এত সুন্দর মাটি ব্যবস্থা থাকার পরেও কেন কৃষকরা পিছিয়ে থাকবে। জাপানি এক কৃষিবিদ বলেছিলেন যে, যে দেশে লাঠি দিয়ে ফসল চাষ করা সম্ভব সে দেশের মানুষ কেন গরিব থাকবে, আমাদের দেশে এসে বলেছিলেন, আমি শুনেছিলাম। তো যাই হোক, 2010-এ মাস্টার্স করার পর আমি কৃষি নিয়ে কাজ শুরু করি। দেখি আমাদের এলাকার যে কলা চাষগুলো হচ্ছে গতানুগতিক রাসায়নিক সারে ভরপুর, এবং কি এইভাবে আমাদের মাটিগুলো নষ্ট, গুণাগুণগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তা আমি অনেক চাষিকে উদ্বুদ্ধ করে যখন কলা চাষ নষ্ট হয়ে যাচ্ছিল তখন আমি জৈব সার ব্যবহারের মাধ্যমে কলার সফলতা এনেছি কয়েকবার। তারপরে দেখলাম যে না, কলা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ একটা চাষ বারবার করার কারণে আমাদের কলার বিভিন্ন রোগ দেখা দিচ্ছিল। তারপরে আমি নতুন চিন্তা থেকে আমি রাজশাহী অঞ্চল ভিজিট করি। ওইখানে দেখি পেয়ারার চাষ হয়, পেয়ারা চাষ ওদের কাছ থেকে আমি বিভিন্নভাবে বুঝি, শিখি। ওইখান থেকে আমি মধুপুরে নিয়ে আসি, প্রথম পরীক্ষামূলকভাবে কিছু বাগান করি। তারপর আস্তে আস্তে এটা মধুপুরে ছড়িয়ে গেছে প্রায় 1000 হেক্টর জমিতে।
এটি 15 বিঘার পেয়ারার বাগান। জানা গেল সর্বমোট 25 বিঘা পেয়ারা বাগানের মধ্যে এই অংশটুকুর ফলন শীতকালীন বাজারকে লক্ষ্য করে। এই মৌসুমে একদিন পর পর এখান থেকে 4 থেকে 5 টন বাজার উপযোগী পেয়ারা তোলা হচ্ছে। কি পরিমাণ টাকার পেয়ারা বিক্রি করছেন একদিন পর পর?
একদিন পর পর আপনার 4 লাখ 5 লাখ টাকা এরকম বিক্রি হচ্ছে। ওই যে বললাম যে উৎপাদনের মানে হারভেস্টিংয়ের সাথে সম্পর্কিত আর কি।
তাহলে মাসে তো অনেক টাকার পেয়ারা, তাই তো?
এটা আসলে সারা বছর তো হয় না, মাসে হচ্ছে অনেক, কিন্তু এটা আমাদের একটা নির্দিষ্ট সময় আছে। যেমন আমার এখন ফুল পিক আওয়ার, আমরা সিজনে পেয়ারাগুলো রাখি না, কারণ সিজনের সময় মিষ্টান্নতা কম থাকে, অনেকের বাড়িতে পেয়ারা থাকে, বাজার দর কম থাকে, যে কারণে আমরা সিজনের সমস্ত পেয়ারাগুলো ফেলে দিই। ওই সময়টাতে আমরা আবার নতুন করে যত্ন দিই। যত্ন দেওয়ার পরে আমাদের এখানে এই নতুন যে ফুলটা আসে ওটাই আমাদের পিক আওয়ার শুরু হয় আপনার অক্টোবর থেকে। তো অক্টোবর থেকে পিক আওয়ার শুরু হয়ে গেছে, ফুল প্রোডাকশন হচ্ছে অক্টোবর, নভেম্বর চলতেছে, ডিসেম্বর চলবে, জানুয়ারি, মোটামুটি 4 মাস চলবে।
আচ্ছা, তাহলে পেয়ারা থেকে কেমন হচ্ছে আপনার লাভটা?
পেয়ারা থেকে আমার হিসাব মতো যে কোনো ফসলের থেকে আয়টা বেশি। বিঘা প্রতি 4 থেকে 5 লক্ষ টাকা বিক্রি করা যায়। বিঘা প্রতি আমার খরচ প্রায় 1 লাখ 1.5 লাখ টাকা।
অন্যান্য বছরের চাইতে এবারকার পেয়ারা কেমন বাজার? ভালো?
আসলে আমাদের এই সময়টাতে পেয়ারার বাজার এরকমই থাকে, শুধু কম থাকে হচ্ছে সিজনের সময়, যেটা বৃষ্টির সময় অ্যাভেলেবেল থাকে। এটা আমাদের পেয়ারার উৎপাদন কস্টই প্রায় 20 টাকা, দেখা যায় তখন আমরা 20 টাকাও বিক্রি করতে পারি না কেজি প্রতি, যে কারণে আমরা এই সময়টাকে বেছে নিয়েছি। আর এই যেটা জাত ভালো, থাই ফাইভ জাতের পেয়ারাগুলি খেতেও মিষ্টি এবং উৎপাদন অনেক বেশি। আপনি একটা গাছে খেয়াল করলে দেখবেন যে পাকা পেয়ারা থেকে শুরু করে ফুল পর্যন্ত রয়েছে, মানে স্টেপ বাই স্টেপ। এটা যে আবার টানা একদিন পর পরই 5 টন করে 3 টন করে বিক্রি হবে এরকম না, হয়তো মাঝখানে কিছুদিন গ্যাপ যাবে, পাকা আমার এটা হারভেস্টিংয়ের উপযোগী হওয়ার জন্য গ্যাপ যাবে। আবার যখন দেখা যাবে খুব বেশি গ্যাপ যাবে না, এই 4 মাসে অন্তত খুব বেশি গ্যাপ যায় না। তাতে আমার এই 25 বিঘা থেকে আপনার আশা করি যে প্রায় কোটি কাছাকাছি বিক্রি চলে আসবে আর কি।
1 কোটি
1 কোটির কাছাকাছি। এখানে আমার সার্বিক খরচ আছে হয়তো 30 লক্ষ টাকা Net profit.
net profit.
আমি এ যাবৎকালে যত চাষাবাদের সাথে যুক্ত হয়েছি, যেমন আমার এই মুহূর্তে ধরেন যে কলার বাগান আছে, লেবু আছে, আম আছে, পেয়ারা তো আছেই দেখতেছেন। যতগুলা চাষ আমি করি তাতে আমি পেয়ারা সমান প্রফিট কোনো কিছুতেই পাই নাই।
ফসলের ভারে নুয়ে পড়া গাছকে চারপাশ থেকে খুঁটি দিয়ে মাচা করে দেওয়া হচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে যত্ন ও পরিচর্যা হালিম সরকার বেশ সিদ্ধহস্ত। জানা গেল একই মাটিতে অনেকেই পেয়ারা চাষ করেও কাঙ্ক্ষিত ফলন পাচ্ছেন না। এর কারণ হিসেবে হালিম বললেন, পেয়ারা বাগানে যত্নের ঘাটতি রাখার কোনো সুযোগ নেই। একই সঙ্গে জৈব অনুশীলনেও জোর দিতে হবে কৃষকদের।
আসলে আমরা যে একটা উদাহরণ টানতে চাই এখানে, যেমন ধরেন আপনি এক গ্লাস দুধ খেলেন, সেটা পুষ্টি পেলেন আপনি। আবার একটা ভিটামিন ট্যাবলেট খেলেন, সেটাও একটা পুষ্টি পেলেন, দুইটাই ভিটামিন। তো দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, এটা তৈরি করা আর একটা হচ্ছে প্রাকৃতিক। তো গাছের ক্ষেত্রেও প্রাকৃতিক খাবার হচ্ছে জৈব সার, আর আর্টিফিশিয়াল খাবার হচ্ছে রাসায়নিক সার। আমি মূলত এই অল্প দামের জৈব সার ব্যবহার করি, যেটা সরাসরি গাছের খাবার, যে কারণে গাছ ভালো থাকে, প্রোডাকশন ভালো হয়, আর গাছ অন্যদের তুলনায় আমার গাছ কম মরে আর কি। আমার সাথে যারা বাগান করেছে তাদের প্রায় 50% বাগান চারা নষ্ট হয়ে গেছে, মাঝখান দিয়ে তারা অন্য চারা লাগিয়েছে। আর আমার বাগানে টোটাল বাগানে 10টা চারা মরেছে, এটা বিভিন্ন কারণে মরতে পারে, সেটা তো মরতেই পারে, তবে ওদের মতো হয় না। আবার ওরা বলতেছে ওদের বাগান আগামী বছর ভেঙে ফেলবে, আমি আশা করতেছি আরও 2 বছর থাকবে, আমার সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ প্রযুক্তি একটাই, জৈব সার, রাসায়নিক থেকে আমাদের চলে আসতে হবে। আমাদের ফলের পুষ্টিমান ভালো থাকবে, গাছ বেশি দিন বাঁচবে, প্রফিট ভালো হবে। রাসায়নিক সারের চেয়ে জৈব সারের দামও অনেক কম। একটু কৌশলী হলেই কৃষিটাকে আমরা বিপ্লব শিল্প কৃষি বিপ্লবে নিয়ে যেতে পারবো আর কি।
হালিম সরকারের কলার আবাদ মূলত একসময় তার বাবার হাত দিয়েছিল। বাবা মুজিবুর রহমান তোতা আধুনিক ও প্রযুক্তি নির্ভর কৃষির জন্য ছেলের হাতে সবকিছু ছেড়ে দিয়েছেন।
এখন তো দিন দিন সাফল্যের দিকে ছেলের দিকে বেশি মানে আমরা তো আগে করতাম আগের টাইপে, এখন তো উন্নত প্রযুক্তি নিয়ে করে এখন এইটাই ভালো হইতাছে।
তাহলে আপনিও প্রযুক্তি বিষয়টা বুঝতেছেন?
জি, বুঝতেছি তো। এখনকার আমরা তো আগের হিসাবে করতাম, এখন তো উন্নত প্রযুক্তি নিয়ে চাষ করে ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো জানতাম মধুপুরে মানে আনারসের জায়গা চাষ হয় এখানে, তাই না? এখন সেই আনারস কিভাবে মানুষ অন্যান্য ফল ফসলে ঝুঁকে যাচ্ছে, এই যে পরিবর্তনটা, এটা চোখের সামনেই তো দেখলেন, কিভাবে হচ্ছে এটা বলেন তো দেখি।
আমরা আবার আনারস এই এলাকায় না, আনারস আমরা করি নাই। আনারস ওই পূব এলাকায়, জলছত্র এলাকায় খুবই করে। আমি নিজে একদিনও আনারস করিনি কোনো দিনই। আমরাও করবো নিয়ত করছি, মানে কলার মধ্যে ভাইরাস ঢুকছে এখানকার, আনারস আবার হয়তো করলে ভাইরাস ধরবো না, এটা মনে করি হয়তো আমরা করবো। আনারস চাষ অন্যদিকে হয়েছে, আমরা কিন্তু কলাইতে বিশ্বাসী আছিলাম। তারপরে পেয়ারা বাগান, লেবু বাগান, এগুলো মধ্যে।
রয়েছে গরু মোটাতাজাকরণের উদ্যোগ। জানা গেল এখান থেকেও বছরে ভালো লাভ আসছে। সব মিলে তার প্রাপ্তির হিসেবটাও বেশ বড়।
স্যার, এই যে এটা আমার দেশি গরুর একটি খামার, এখানে কিছু ক্রস জাতেরও আছে। মূলত এগুলো আমরা কুরবানির ঈদে জনগণকে সাপ্লাই করি, একদম পিওর। আমি নিজে খাবার তৈরি করে দেই, এখানে কোনো রকম ভেজাল খাবার খাওয়ানো হয় না। ভুট্টা নিজে চাষ করি এবং অন্যান্য উপাদান নিজে কিনে মিক্সার করে খাবার তৈরি করে খাওয়াই। এখানে গত কুরবানির ঈদে প্রায় 30টির মতো বিক্রি হয়েছে, আরও 30টির মতো আছে। আগামী কুরবানির জন্য আরও আমি প্রায় 30-40টি কিনবো, এই 60-70 করে থাকে প্রতি সবসময় আর কি। এখন কুরবানির পরে আর কেনা হয়নি, এখন কিনবো আর কি। এখানে আবার একটা শেড আছে, এখান থেকে আমি দেশি গাভীর মাধ্যমে ক্রস বাচ্চা উৎপাদন করি, যেখান থেকে ষাঁড় বাচ্চাগুলি হয় ওগুলি আবার আমার এই শেডে চলে আসে। এই যেমন এটি একটি ক্রস ফ্রিজিয়ান ষাঁড়ের বাচ্চা, এটার বয়স 6 মাস, এটা ওই শেডে চলে যাবে দুধ খাওয়া বন্ধ হলেই। দুধ খাওয়া বন্ধ হলে এটা ওই শেডে চলে যাবে। এখান থেকে শুধু বাচ্চা উৎপাদন করার জন্য দেশি গরু, এখান থেকে আমি দুধ উৎপাদন করি না, শুধু বাচ্চা উৎপাদন।
আগেই বলেছি এই এলাকায় প্রতি বছরই ফসলের বৈচিত্র্য বাড়ছে। হালিম সরকারের দেখা দেখি অনেকেই নূতন করে ঝুঁকছেন পেয়ারা চাষে। তেমন একজন আমিরুল ইসলাম। আপনি কতদিন যাবত এই বাগান করতেছেন?
আমি তো বাগান করতে আজ 3 বছর।
এর আগে করতেন কি?
তার আগে ধরেন যে এই যে সংসারে কৃষিকাজই করতাম, অন্য অন্য কাজ করতাম। আপনার এই কলা চাষ করতাম, পেঁপে চাষ করতাম, তারপরে আদা চাষ করতাম, কচু চাষ করতাম, এগুলোই কৃষিকাজে কি নিয়োজিত।
আচ্ছা, তারপর পেয়ারার চাষে আসলেন কিভাবে?
পেয়ারা চাষ আসলাম আমার ছোট ভাই হালিম সরকার, উনি যখন বললো যে আমি পেয়ারা চাষ চারা আনতেছি, তুমি চারা নিয়ে কিছু চারা করো, তা এটা তুমি লাভবান হবা। পরে ওখান থেকে আমি কিছু চারা নিয়ে পরে লাগাইছি, বেশ মোটামুটি ভালোই আমি লাভবান আর কি ওই পেয়ারা বাগান থেকে।
আপনি কয় বিঘা করছেন?
আমি ধরেন যে অল্প চারা লাগাইছি, আর সামনে বছর বাড়াবো আর কি, হাজার হাজার খাটির মতো চারা আমি লাগাইছি।
এটা কি আপনি একাই করছেন না ওনার দেখা দেখি, নাকি আপনার মতো আরো অনেকেই আছে?
ধরেন যে ওনার দেখা দেখি আমরা শুরু করছি, এখন আঙ্গুর দেখা দেখি এই প্রজেক্টে মোটামুটি ভালোই চাষি আর কি, কাজ বাগান মোটামুটি আর কি করতেছে আর কি, অনেকেই করতেছে এখন।
অনেকেই করতেছে।
পাশাপাশি মেলা বাগান হয়ে গেছে এখন।
তাহলে কলা বাগান কি কমে যাচ্ছে?
কলা বাগান এখন ভাইরাসের কারণে একটু কমছে আর কি, আগের মতো নাই কিয়া। এখন এই পেয়ারার চাষটা এখন চলতেছে আর কি।
হালিম সরকারও দিনে দিনে নূতনভাবে প্রাণ ফিরে পাচ্ছেন নিজের খামার আরও গতিশীল করতে। অনুসন্ধান করছেন নতুন নতুন ফল ফসলের জ্ঞান এবং প্রযুক্তির। তার বিশ্বাস, এই এলাকার পাহাড়ি মাটি ভৌগোলিক কারণেই উচ্চ মূল্যের ফল ফসল এবং শস্য আবাদের জন্য দারুণ উপযোগী।
কৃষির মাধ্যমে আমি এটা দেখিয়ে দিতে চাই যে পড়াশোনা শেষ করে সবাই যদি চাকরির পিছনে ছুটে স্যার, তাহলে আমাদের এখন বর্তমান বেকার সংখ্যা, শিক্ষিত বেকারের সংখ্যা 20 লক্ষ। একটা চাকরির পিছনে যদি 200 আসলে একটা সার্কুলার হয়, দেখা যায় যে 2 লক্ষ লোক অ্যাপ্লাই করেছে, তাহলে সবাই তো শিক্ষিত, তাহলে কোথায় যাবে? আমার মনে হয় সবাই যদি যার যার গ্রামে ফিরে এই কৃষিটাকে একটা বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে, কারণ এখানে নতুন প্রযুক্তি ব্যবহার করলে অনেক সফলতা পাওয়া যায়। আমি এই কৃষির মাধ্যমেই স্যার একটা 3500 স্কোয়ার ফিটের একটা পাঁচতলা বাড়ি করেছি মধুপুরে, আমার উপজেলা শহরে। ওটা ভাড়ায় চলে, ওইখান থেকে 1 লক্ষ টাকার মতো ভাড়া পাই। নিজস্ব একটা প্রাইভেট কার রয়েছে স্যার। আমার ওয়াইফ একজন চাকরিজীবী ব্যাংকার, তো আমি কখনোই চাকরি চিন্তা করিনি স্যার।
প্রিয় দর্শক, এটি সারা দেশের পরিবর্তিত কৃষির একটি খণ্ডচিত্র। এভাবেই সনাতন ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসছে এক একটি কৃষি উদ্যোগ। নতুন প্রজন্ম এসে প্রযুক্তি নির্ভর কৃষির সাথে যুক্ত হচ্ছে, যেখানে হিসেবটি চুলচেরা, যেখানে সঠিক পরিচর্যা এবং নিয়মানুবর্তিতায় ফল ফসলের কাঙ্ক্ষিত ফলন নিশ্চিত হচ্ছে। একই সঙ্গে যোগাযোগ নিশ্চিত থাকছে বাজারের সঙ্গেও। টাঙ্গাইলের এই এলাকাগুলো এভাবেই বৈচিত্র্যময় হয়ে উঠছে নতুন নতুন কৃষি উদ্যোগে। আশা করা যায় অল্প দিনেই প্রচলিত ফল ফসলের বাইরে কফি ও কাজু বাদাম উৎপাদনে এই এলাকা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
কৃষি দিবানিশি।